তো মাই সুচিত্রা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. এখন বাজে আটটা। আমার এদিকে বিছানাপাটি সব তুলে নিয়েছি দুই দুটোই রুমে, আর এদিকে বাসনটাও ধোয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এটাও তোলা হয়ে গেছে। এখন চান দান করে আসবো, এসে তারপর পূজা রান্না, চান করে এসে দেখা হচ্ছে আবার। ওয়েদারটা একদম ঠান্ডা, মেঘলা মেঘলা করছে, কুয়াশা দেখতেই পাচ্ছ। এই যে ঠান্ডা হয় একদম, রোদ নাই। গরম জল বসিয়ে দিছি ইলেকট্রিক কেটলে, গরম জল দিয়ে স্নানটা করে নেব। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। তো চান করে চলে আসলাম বন্ধুরা, বাইরে উঠান বাড়ি ঝাড়ু দিয়ে কাপড় চোপড় ধুয়ে চান করে এসে পূজাটাও দিয়ে দিলাম ঘরে। চলো দেখাচ্ছি তোমাদের। তো এই যে পূজা দেওয়া আমার কমপ্লিট। এদিকে চান করে এসে পূজাটা আজকে দিয়ে দিলাম নিজে হাতে, অনেক দিন ধরে দেই না। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়ে দিছি, ভাত উঠে উঠে আসছে। এই যে দেখতেই পাচ্ছ ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে দিছি, তিনটা ডিম সিদ্ধ করছি আর একটা অমলেট করে দেবো। ডিমটা সিদ্ধ হয়ে গেছে। ভাতটা নামিয়ে রেখে একটু চা করব, মেয়ে এখনো আসে নাই, কোচিংয়ে আছে। তো এই যে চা বানিয়ে নিচ্ছি, এখন চা খেয়ে নেব মা মেয়ে, বিস্কুট পিঠে দিয়ে ব্রেকফাস্ট সকালে, তারপর রান্না কমপ্লিট করব। তো ঠিক আছে, চাটা খেয়ে নেই বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে নিলাম বন্ধুরা, সিদ্ধ ভাত। এদিকে পরে আসি তরকারিটা রান্না করব। এখন যাচ্ছি আবার ডাক্তার দেখাইতে, কালকে ঘুরে আসলাম, ডাক্তার বসে নাই, আজকে দেখাবো, এসে সবজিটা রান্না করব। তো চলো সঙ্গে থাকো। এখন বাজে একটা কুড়ি, ডাক্তার দেখিয়ে নিলাম, এখন ওষুধটা কিনে নিব, বাড়িতে যাচ্ছি।
কি নারী নাইলে জামা কাপড় খোলা খাবে। তো চলে আসলাম বাড়িতে, এখন ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে, ব্যাগে আছে ওষুধ। সামনে আমাদের সন্ধ্যা টিফিনও হয়ে গেছে, সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে। এখন রান্না করতে আসছি, রান্না করতেছি, দেখতে পাচ্ছ বেগুন ভাজা করছি এখন, আর এদিকে ভাতটাও হচ্ছে। আর এখানে আলু ফুলকপি কেটে রাখছি, ডিম দিয়ে ঝোল করবো, একটা অমলেট করে নেবো, এটা দিয়ে দেবো বরের জন্য, অমলেট খায়। তো সকালে তো সেরকম করে কোনো ভিডিও শেয়ার করি নাই, শুধু সিদ্ধ ভাত খেয়ে দিয়ে হসপিটালে গেছিলাম। তো এখন রান্নাটা সেরে নিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, পরে আসছি আবার। এখন ফুলকপি তরকারিটা আমি রান্না করব। ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আদা। ফোড়নটা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দেবো এখন। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, বাকি মশলাগুলো পরে দিয়ে দেবো। ঢেকে দিয়ে রান্না করব। আর এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে, ডিমটাও ভেজে রাখছি, ঝোলের মধ্যে দিয়ে দিব। মটরশুঁটিগুলোও দিয়ে দিছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। টমেটো পেস্টটাও দিয়ে দিছি। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি আমি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর একটু কষিয়ে নিব ভালো করে। ঠিক আছে, ভালো করে কষিয়ে নেই, একটু বাদে আসছি। সুন্দর করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলাটাও। জল দিয়ে দেব।
গরম জল দিয়ে দেব। ঠিক আছে, একটু পরে আসছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবজিটা কিন্তু আমার হয়ে আসছে। ডিমগুলোও দিয়ে দিছি, ডিমের অমলেটটাও দিয়ে দিছি। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব, বেশি সিদ্ধ হয়ে যাবে নাহলেও ফুলকপিগুলো। এই যে গরম মশলা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। রান্নাটা আমার একদম কমপ্লিট, এক্ষুনি নামিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, love you all.